মাত্র 20,000।
জি, 20,000 টাকা।
এই 20,000 টাকা কয়দিন পরে 20 লাখ হয়ে যাবে। সেই 20 লাখ টাকা কয়দিন পরে 20 কোটি হয়ে যাবে। সেই 20 কোটি টাকা কয়দিন পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু।
হইছে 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 হইছে, আল্লাহ আল্লাহ বল হইছে তো।
আরেকটু, আরেকটু, আরেকটু।
আছেন কেমন?
কেমন আছি? আল্লাহ পাকের পরম রহমতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে, 1,24,000 পয়গম্বরের পরম করুণায়, লক্ষ লক্ষ পীর কামেল আউলিয়া বুজুর্গানের দোয়ার ওসিলায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো আছি। আসেন বসেন।
খাড়ান খাড়ান মুরব্বী, আজকে মনে হয় আপনি একেবারে আধ্যাত্মিক লাইনে চলে গেছেন। চোখে সুরমা দিয়েছেন, মাথায় টুপি, পাঞ্জাবি, সব কিছু মিলে আউলা জাউলা লাগতেছে আমার কাছে।
আজকে একটা বিশেষ ঘটনা আছে, বুঝাই দেবো। আসেন আসেন বসেন। শোনেন, আল্লাহ পাকের রহমতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে, 1,24,000 পয়গম্বরের পরম করুণায়, লক্ষ লক্ষ পীরে কামেল উলিয়া উলিয়ার দোয়ার ওসিলায় আজকে আমাদের ডায়লগ একটা স্থির সিদ্ধান্তে উপনীত হবে। ধরেন প্রাথমিক পর্যায়ে পুঁজি লাগবে 20,000 টাকা। আপনি বলেন, এটা একটা বিশেষ ঘটনা না?
অবশ্যই অবশ্যই বিশেষ ঘটনা, অফকোর্স 100 টাইম শিওর। এতক্ষণ আমি বুঝতে পারলাম।
আমিও বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন?
আপনি যা বললেন তাই বুঝতে পারছি।
আমি কি কইলাম?
আপনি বললেন না, আপনি বললেন তো, আমি স্পষ্ট শুনলাম।
স্পষ্ট শুনলেন? কি কইলাম আমি?
আপনি যা করলেন, আপনি করলেন, তাইলে মনে হয় আকাশ থেকে বাতাসে নেমে এসে কেউ আমার কানে কানে কিছু বলে গেছে। আমি স্পষ্ট শুনেছি।
আরে কি বলেন, আকাশ থেকে বাতাসে নেমে এসে কানে কানে কথা বলা মানে বুঝতেছি না।
আরে ভাই, দুই দিনের দুনিয়া, কত কিছু যে ঘটে। আল্লাহ পাকের রহমতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে, 1,24,000 পয়গম্বরের পরম করুণায়, লক্ষ লক্ষ পীর কামেল অলিয়া উলিয়ার রহমতে এই দুনিয়ায় কত কিছু যে ঘটতে পারে ভাই, কত কিছু ঘটতে পারে।
জি, এটা আপনি মন্দ বলেন নাই।
জনাব, আমি কোনো সময় কোনো কথা মন্দ বলি না।
এটা আপনার মুখ দিয়ে বলার দরকার নাই তো। আমি আপনার সঙ্গে চলাফেরা করে পদে পদে টের পাইতেছি। ঠিক আছে মুরব্বী, ঠিক আছে। আপনার মধ্যে আমি যে পিউরিটি দেখলাম, এই পিউরিটির মধ্যে বিন্দু মাত্র ফাঁক ফোকর নাই।
আপনার সঙ্গে আমি মিশে অনেক অনেক প্লেজার পাইতেছি। You give me a lot of pleasure. আমি যতই মিশতেছি আপনার সঙ্গে ততই বিগলিত এবং মোহিত হয়ে যেতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান, এই যে এই পিউরিটি আপনি যা বললেন, আধ্যাত্মিকতা, এইসব যদি আমাদের মধ্যে থাকে তাহলে ব্যবসায় আমরা রাতারাতি
ফিরুটি ধ্যানা ধ্যান ধ্যানা ধ্যান উন্নতি হবে। আমি টের পেয়ে গেছি।
টের পেয়ে গেছেন।
কেমনে টের ফেলবেন শুনলেন, মানে আমি কেমনে টেরটা পাইলাম শুনতেছি।
কেন বেটার ফেলেন?
এই যে আপনার মধ্যে যে আধ্যাত্মিকতাটা ভর করলো, এটা কি আগে ছিল?
জি না তো,
ছিল না। এখন কেন আসলো? তার মানে কি, আমরা মাত্র বিজনেস শুরু করলাম, বিজনেস শুরু করার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে ঠিক উপর থেকে আসা একটা আধ্যাত্মিকতা ভর করলো।
কেন আসলো? আলহামদুলিল্লাহ।
তার মানে কি বলেন?
তার মানে ভাইজান আমাদের তো আর দেরি করা মোটেই উচিত হবে না।
দেরি করবো না, আমরা তাড়াতাড়ি শুরু করে দেবো।
তাইলে পরে এই বাজারে সপ্তাহে দুই হাট, বুধ আর শনিবার, এই দুই হাট থেকে 1000 1000 করে 2000 পিস নারকেল খরিদ হবে।
হবে,
সেই নারকেল নিয়ে আমরা শনিবার দিবাগত রাতে লক্ষ্মীপুর রওনা দেব। রবিবার সকালে লক্ষ্মীপুর মোকামে সেই নারকেল বেচারিয়া সেই টাকা দিয়া আবার নতুন চালান খরিদ হবে।
হ্যাঁ হবে হবে।
তাইলে পরে এই 2000 নারকেলের জন্য টাকা লাগবে মাত্র 20,000।
জি, 20,000 টাকা
এই 20,000 টাকা কয়দিন পরে 20 লাখ হয়ে যাবে। সেই 20 লাখ টাকা কয়দিন পরে 20 কোটি হয়ে যাবে। সেই 20 কোটি টাকা কয়দিন পরে
হবে হবে, ইনশাল্লাহ হবে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি হবেই হবে।
আমার বিশ্বাস হয় না।
জোর করে বিশ্বাস করার তো দরকার নাই, আগে নিজে চোখে দেখবে, এরপর বিশ্বাস করবা। শেফু শোনো, ধরো পার পিস নারকেলে আমার প্রফিট মিনিমাম 1 টাকা। 1000 নারকেলে কত? 1000 টাকা। সপ্তাহে এক হাটবারে 1000 নারকেল, 1000 টাকা প্রফিট। আমাদের এখানে সপ্তাহে 2 হাট, শনিবার আর বুধবার, 2 হাটে 2000 নারকেল, 2000 টাকা প্রফিট। মাসে কত? কয়টা হাটবার? 8টা হাটবার। 8টা হাটবারে 8000 নারকেল, 8000 টাকা প্রফিট। আর ধরো কোনো এক মাসে তো 5টা হাটবার হইতে পারে, তার মানে মাসে কত? 8 থেকে 10,000 টাকা প্রফিট।
8 থেকে 10 হাজার টাকা, কি অবিশ্বাস্য! তুমি মাসে 8 থেকে 10 হাজার টাকা রোজগার করবা।
আমি নুরুল হুদা। শোনো শেফু, আমি তো তোমার নিয়ে আমার ভাইয়ের ওই ভাঙ্গা চালার ঘরে তুলতে পারি না, আর সেরকম কোনো টার্গেটও আমার নাই।
আমার ভাবনা সবসময় আসে কি জানো, একটা বিশাল পাকা বাড়ি হবে আমাদের, বাড়ির সামনে থাকবে একটা দিঘির মতো পুকুর, সে পুকুরে তুমি সাঁতার কাটবা আর আমি তোমার দুই নয়ন জুড়িয়ে দেখব। তুমি সাঁতার কাটবা কাটবা আর আমি দুই নয়ন জুড়ে তোমাকে দেখবো। আর আমাদের একটা লাল রঙের হুন্ডা থাকবে, সে হুন্ডা কইরা প্রতিদিন রাতে আমরা রামগঞ্জ জাবেদ সিনেমা হলে নাইট শো দেখতে যাব। নাইট শো সিনেমা দেখার পর তোমার হুন্ডার পিছনে কইরা বট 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 আওয়াজ তুলে বাড়িতে ফিরবো। বাড়িতে ফেরার সময় লোকজন সব ঘুম থেকে জাগে যাবে, বলবে আমগো নুরু না হুন্ডা করে কে যেতেছে, আমগো নুরু না। হ্যাঁ,
এত স্বপ্ন দেখায় না তো, পূরণ তো হবে না একা না।
আরে 16 আনা পূরণ হবে, হতে বাধ্য বাউন্ড। হ্যাঁ,
শোনো, আমারে তোমার এত স্বপ্ন দেখানোর দরকার নেই। তুমি আমারে তোমার ঘরে নিয়ে যাও, গাছতলায় থাকবো, শাকলতা পাতা খাবো, তাও অনেক ভালো।
এইভাবে কথা বলো না সুইট ডার্লিং, এইভাবে বলো না,
সৎমার সংসারে তো থাকো না, তুমি কি বুঝবা?
একটু ধৈর্য ধরো প্রিয়ে, স্লাইড ধৈর্য, প্লিজ প্লিজ। শোনো শেফু, আমার প্রাইমারি পুঁজি দরকার মাত্র 20,000 টাকা, মানে 20,000 টাকা, 2,000 নারকেলের দাম বাস। এই 20,000 টাকা চালান প্রথম মাসে আসবে আমার 30,000 টাকা, এক মাসে 10,000 টাকা প্রফিট। এক বছরে আসবে বা দাদা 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 হিসাব লেখা আছে আমার, এক বছরে আসবে আমার এই যে লেখা আছে দেখো, 3,60,000 টাকা। এই টাকা দিয়া এক বছরের মাথায় একটা আমরা গোডাউন ভাড়া করব। গোডাউন বুঝছো তো, গুদাম। সেই গুদাম করে রামগঞ্জের বিভিন্ন বাজার থেকে নারকেল এনে আমরা জড়ো করব। এই নারকেল ট্রাকে চাইপা রামগঞ্জ থেকে প্রথমে যাবে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে চৌমুহনী, মাইজদি, তারপরে ফেনী, ফেনীতে গিয়ে ট্রাক একটা যাবে ঢাকার দিকে, একটা যাবে চিটাঙ্গের দিকে, দিকে দিকে কে জানি আসতেছে।